নাম রাজকুমার। দেখতে শান্তশিষ্ট মনে হলেও আদতে দুষ্টুর শিরোমণি। সুযোগ পেলে কখনো দড়ি ছিঁড়ে তেড়ে যাচ্ছে, আবার কখনো জোর পায়ে লাফাচ্ছে। 1500 কেজি ওজনের দুরন্ত এই ষাঁড়টি এবারের কোরবানির ঈদে বোয়ালখালীর অন্যতম আকর্ষণ, যার দাম হাঁকা হয়েছে 15 লাখ টাকা।
লইদি 2021-ত।
জি।
আইজত্তুন 3 বছর আগে।
জি। তো
এই যে বাজারত্তুন লইদি 1.5 লাখ টিয়া দি।
জি।
সরকার। তো এই পাতা ভুসি, তারপর মিষ্টি কুমড়া, সিম ভুসি, মটর ছোলা, সয়াবিন, হ্যাঁ, ভুট্টার গুঁড়ি, এই জাতীয় আর কি। আর হ্যাঁ, 15 লক্ষ টাকা আঁই দাম দিই। আর নাতিত্তে গত বছর তো বেচি ফেলাই দিম, নাতি বেচতো ন দে।
আচ্ছা।
নাতি হদে নাই ফালমু।
বোয়ালখালী উপজেলার খিতাপচর গ্রামে আবু সওদাগরের বাড়িতে আবু কালাম সওদাগরের নুরীয়া সেহাবিয়া এগ্রো ফার্মে দেখা মেলে সাদা কালো রঙের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এই ষাঁড়টি।
বেসিক্যালি আমার বাবা আবু সওদাগর সাহেব, উনি প্রত্যেকবারেই ওনার নিজের ফার্ম এটা, উনি প্রত্যেকবারই গরু, অনেক বড় বড় গরু লালন পালন করেন এবং ওনার এখানে সব গরু হচ্ছে ন্যাচারাল একদম। ওনার নিজের মুদির দোকান আছে বেঙ্গুরা বাজার আমাদের, উনি নিজেই একদম সবগুলা ভুসি থেকে শুরু করে সবগুলো নিজেই প্রোডাকশন করে, নিজে কোনো দুই নম্বরে কোনো খাবার গরুদেরকে দেয় না, নিজে লালন পালন করে। প্রত্যেক বছর উনি বড় বড় গরু লালন পালন করে। তো এই গরু রাজকুমার আমরা এটা দেখতে আসছি, আমাদের এলাকাবাসী, আমরা এলাকাবাসী, বাবার এখানে প্রত্যেক বছরই আমরা আসি, এবারও আসলাম আজকে ছুটির দিন। তো আশা করি সবার ভালো লাগবে গরুগুলো।
খামারের 50টি গরুর মধ্যে এই রাজকুমারকে আলাদা যত্নে গড়ে তুলেছেন খামারি। প্রতিদিন দুবেলা গোসল ও চার বেলা খাবার দিতে হয় একে।
এটা মানে কইতে গেলে মানে মনের মধ্যে কষ্ট আসতেছে। এটা 3 বছর ধরে আমরা এই গরুটা কষ্ট করে লালন পালন করতেছি। এই সকালবেলা ঘাস কাটি, তো আর এই যে গরুগুলো সাবান দিয়ে পরিষ্কার করি এগুলো।
শুধু রাজকুমারকে নয়, খামারের প্রতিটি পশুকেই প্রাকৃতিক উপায়ে লালন করা হয়েছে বলে জানান খামারিরা।
বসে ওনার নাম রাজকুমার দিছে, কারণ ওনার মাথায় মুকুট আছে, সেটা দেখে ও রাজকুমার। আমি যেদিন নিয়ে আসছিলাম সরকারহাট থেকে 2021 সালে, ওই দিন থেকে ও রাজকুমার রাজকুমার করে চিল্লাতে থাকে, এই জন্য আমরা সবাই রাজকুমার বলে ডাকি।
আচ্ছা, এটার জন্য কি কি খাবারের ব্যবস্থা রয়েছে?
এটা একদম একদম ন্যাচারাল, একদম ন্যাচারাল। এই যে কুড়া, ভুসি, একদম স্বাভাবিক যা খায় এগুলাই। এই কুড়া, ভুসি, ঘাস, মিষ্টি কুমড়া, এগুলাই। এটার উচ্চতা হচ্ছে 8 ফিট এবং দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং এর ওজন হচ্ছে 1500 কিলো।
এরই মধ্যে ষাঁড়টিকে দেখে দামাদামি করে যাচ্ছেন ক্রেতা বিক্রেতারা।
খুব সুন্দর, আঁরা চাইলাম কিছুক্ষণ ধরি, এরা রাজকুমার মতো আচরণ গরের গরুও। আঁরা তো পছন্দ লাগি। এজো দরদাম ন অয়, দরদাম অইলে আঁরা বইস্যুম কিছুক্ষণ পরে গরু লই। গরু খুব সুইটেবল গরু।
এদিকে রাজকুমারকে বিক্রি কথা শুনে মন খারাপ পরিবারের ছোট সদস্যেরও।
আমাদের রাজকুমারটা বিক্রি করে দিচ্ছে, অনেক খারাপ লাগতেছে। আমাদের রাজকুমারকে বিক্রি করে দিচ্ছে, খারাপ লাগতেছে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.